বেরাদার ইমাম হাসান ইমাম হোসাইন এসেছে খাতুনে জান্নাতের কাছে। ওগো মা জননী, মা জননী, আপনার কাছে একটা আবেদন করব গো মা, আমাদের দুই ভাইয়ের মধ্যে কে বড় কে ছোট বলো। খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, বলো গো বেটারা, তোমরা হঠাৎ করে প্রশ্ন কেন? বলে মা আমরা কিছু শুনতে চাই না, আগে বলো আমাদের দুই ভাইয়ের মধ্যে কে বড় কে ছোট। তো বলছে ভাই বাবাজি সোনা মানিকেরাও দুই সন্তানকে বলছে, বলে বেটা তোমরা দুজনাই সমান। দুই বেটা বলছে মা আমরা এটা শুনতে চাই না, আপনি বলুন কেউ না কেউ বড় নাইলে ছোট হবে নাকি গো, কেউ বড় নাইলে ছোট হবে। তখন বেরাদ ইসলাম মহাদেশ সামানিকরাম এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইয়েরাও, যখন বাবাজি এই কথা বলা রে বাবা, ইমাম হাসান ইমাম হোসাইন বলতেছে, বলে মাও আজকে আপনাকে ফয়সালা দিতে হবে, আমাদের দুই ভাইয়ের মধ্যে কে বড় কে ছোট। খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, ওগো বেটারাও তোমরা এক কাজ করো, দু ভাই সিলেট আর পেন্সিল নিয়ে আসো। সিলেট আর পেন্সিল বাবাজি নিয়ে আসা হলো। নিয়ে আসার পরে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, বলো গো আমার বেটারাও তোমাদের নিজের নিজের নাম লেখো, যে নিজের নিজের নাম লেখে আমাকে জমা আগে দিবে যে সেই হবে বড়। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইয়েরাও, ইমাম হাসান ইমাম হোসাইন সিলেট পেন্সিল বাবা নিয়ে আসলো। নিয়ে আসার পরে বাবা যে নিজের নিজের নাম লিখতে লাগলো, নাম খানা লেখে লেখে বাবা দুই ভাই একসঙ্গে সিলেট জমা দিয়েছে। একসঙ্গে দুই ভাই সিলেট জমা দিয়েছে। খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, ও বেটারা তোমরা দুজন সমান, এটাই হলো আমার ফায়সালা। জোরে বলেন। ইমাম হাসান ইমাম হোসেন বলছে এক কাজ করে, মা তো এই কথা বললো, একবার আব্বার কাছে যাই। ইমাম হাসান ইমাম হোসেন টোক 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 করে আব্বার কাছে গেছে। আচ্ছা ইমাম হাসান ইমাম হোসেন আব্বার নাম কি গো? আপনি তো পারবেন, আপনি কেন ওনাদেরকে বলছি আমি, শিখতে হবে না হবে না কি? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই সন্তান গেছে। আব্বা জান আপনার কাছে একটা কথা জানতে এসেছি। বলে কি কথা? বলে আমাদের দুই ভাইয়ের মধ্যে কে বড় কে ছোট বলো না।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, বলো গো বেটারা, ও বেটারা, তবে শোনো গো শোনো, হঠাৎ করে তোমরা এই কথা বলছো কেন? বলে আব্বা জান, আপনার কাছে আমরা ফয়সালা নিতে এসেছি, দুই ভাইয়ের মধ্যে কে বড় কে ছোট। বেরাদের ইসলাম মাদার সামানিকরাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছে, এ বেটারা তবে শোনো গো শোনো, তোমরা ওই যে একটা ডালিমের গাছ দেখতে পাও, বেদানার গাছ দেখতে পাও, দু ভাই দুটা বেদানা নিয়ে এসো। হযরত আলী বলছে, আল্লাহ গো, এখন দুই বেটার মধ্যে যদি একজনকে বড় বলে একজনকে ছোট বলে তো দুজনেই কষ্ট পাবে, থাক একটা ওদেরকে পরীক্ষা দিই, যাও দুইটা ডালিম নিয়ে এসো। ডালিম নিয়ে আসা হলো। বলো ডালিমের দানাগুলো বের করো। বের করা হলো। এ বেটারা তোমরা গনতে লাগো কার কটা দানা। জোরে বলেন। দানা গুলো বাবা গনতে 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 দু ভাইয়েরই সমান সমান দানা। জোরে বলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, বলো গো বেটারা, তোমরা দুই ভাই সমান। জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরতে ইমাম হাসান ইমাম হোসেন বলছে, বলে আব্বা গো, আপনার ফয়সালা যেন কেমন লাগলো, মার ফয়সালা যেন কেমন লাগলো। ওগো আব্বা জান, এখন আমরা যাব নানাদের কাছে, আমার নানা যেটা ফয়সালা দিবে ওটাই হবে সঠিক ফয়সালা। জোরে বলুন না সুবহানাল্লাহ। ইমাম হাসান ইমাম হোসেন গিয়ে বলতেছে, গো নানা জান, আপনার কাছে একটা ফয়সালা আমরা নিতে এসেছি। ওগো নানা জান, আপনার কাছে ফয়সালা নিতে এসেছি। বলে কি ফয়সালা? ওগো নানা জান, আমাদের দুই ভাইয়ের মধ্যে কে বড় কে ছোট বলো না। আমার নবী মুস্তাফা মনে মনে ভাবতে চাল লাগো, এখন ইমাম হাসানকে যদি বড় বলিতে ইমাম হোসাইন রাগ করবে, ইমাম হোসাইনকে যদি বড় বলিতে ইমাম হাসান রাগ করবে, তবে এক কাজ করা যাক, একটা তাদের পরীক্ষা নেওয়া হোক, পরীক্ষা নেওয়ার মধ্যে আমি তাদেরকে ফয়সালা দেব। বাবাজি মুসলমান ভাইয়েরাও, এ সোনা মানিকেরাও, আমার নবীজি একটা আপেল নিয়ে আসলো। কি নিয়ে আসলো? আপেল। আপেল নিয়ে আসার পরে বলছে, শোনো, এই আপেলটাকে আসমানের দিকে চালাবো, দুইটা আপেলের ফাঁক হবে, একটা হবে কম আধখান আর একটা হবে বেশি আধখান। যার দিকে কম আধখান পড়বে সে হচ্ছে ছোট, আর যার দিকে বড় আধখান পড়বে সে হচ্ছে বড়।
নবীজি আপেল দুটোকে কাটলেন বেশি আধখান করে। কেটে দেওয়ার পরে আমার নবী মুস্তাফা কি করলেন বাবা? আসমানের দিকে আপেলটা চালাইয়া দিল। জোরে বলেন। আসমানের দিকে যখন বাবা আপেলটা যখন বাবা চালায়া দেওয়া রে বাবা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ওগো আমার জিবরিল, আপেলটাকে ধরো। জোরে বলেন। আপেলটা ধরো। ধরার পরে আপেলটাকে সমান সমান ভাগ করে কাটো। এটা কে বলছেন? আল্লাহ। তাই করা হলো। বাবাজি ইমাম হাসান ইমাম হুসাইন বাবাজি আসমানের দিকে তাকায় আছে। বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার জিবরিল আমিন, তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও, দুই ভাইয়ের দিকে যেন সমান সমান আপেলের ফাঁকগুলো পড়ে। জোরে বলেন। নাবি আমার বেশি আধখান করে কাটলেন, কিন্তু ওপর থেকে পড়ছে সমান সমান। যখন সমান সমান পড়েছে, ইমাম হাসান ইমাম হোসাইন দুইটা আপেল ফাঁকখানা নিয়ে আমার নবীজিকে বলছে, গো নানা জান গো, এই দেখেন আমাদের দুই ভাই আপেল আসমান থেকে পড়েছে। বাবা যে আপেল দুটো দেখতেছে সমান সমান। আমার নবী আমার গায়েবের সংবাদদাতা নবী, তিনি বোঝা গেলেন, ওগো আমার নওয়াসাই রাসূলেরা, তোমারা দু ভাই সমান। জোরে বলুন না সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, বেরাদার মা ফাতেমার ফয়সালা, হযরত আলীর ফয়সালা, আমার নবীর ফয়সালা, আল্লাহর ফয়সালা বাবা সমান। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাইলে বোঝা গেল কি যে দুই ভাই সমান, এটা আল্লাহও চায় না যে তারা দুঃখ পাক, নাকি? বেরাদার মজা সামানি কিরাম, একদিন পবিত্র রমজান মাসে বাবা প্রথম রোজাতে ইমাম হাসান ইমাম হোসাইন বাবা বিছানাতে আরাম করতেছে। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, বলো গো বেটা রাগো, পবিত্র রমজান মাস ঢোকা গেল, তোমাদের দুই ভাইকে রোজা রাখতে হবে। এখনকার আমার মা বোনেদের যখন ছেলে যখন দশ বছর হয় বারো বছর হয়, ছেলে যদি বলে যে মা গো আমাকে ভোরবেলাতে একটু ডাকা দিয়ে রোজাটা করব, তখন মা বলে বেটা রোজা করিস না রে বেটা, এত রোদ পড়তেছে, এত খরা পড়তেছে, আমাদের টুটু শুকায়া যায়, আমাদের খিদা লেগে যায়, বেটা তোমার কষ্ট হবে, এত সুন্দর শরীরটা তোমার হেরে যাবে। এই কথা বলে কি বলে না?
বেটার ময়া করে। কিন্তু মায়েদেরকে বলবো, ও মা, তোমার বেটা যেই রকম রোজা রাখতে বলবে রাখবে, রাখতে দাও, তারাও তো একদিন বড় হয়ে রোজা রাখবে কি রাখবে না? ইমাম হাসান ইমাম হোসাইন বাবাজি খাতুনে জান্নাত বলছেন, বেটা দুই ভাইকে রোজা রাখতে হবে, ঠিক আছে আমার আজ ভোরবেলাতে ডেকে দিও। ভোরবেলা যখন টাইম হলো সেহরি খাওয়ার টাইম, দুই বেটাকে বাবা উঠিয়েছে, বেটা ওঠো রোজা রাখতে হবে। ইমাম হাসান ইমাম হোসাইন বলতেছে, বলো গো আম্মা জানো সেহরি খাবার কি আছে? খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, বেটারা গো আজকে সেহরি হবে খেজুর আর পানি। জোর হবে না? খেজুর পানি। ইমাম হাসান ইমাম হোসাইন প্রথম রোজা রাখলেন বাবা খেজুর পানি খেয়ে। সন্ধ্যা লেগে আসতেছে, ইমাম হাসান ইমাম হোসেন বলছে, মা গো আমাদের ইফতারে কি থাকবে বলুন না গো মা। ও গো মা জননী, ও গো মা ইফতারে কি থাকবে বলো না। খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, ওগো বেটারা আল্লাহ যেটা নসিবে লিখেছে আমরা সেটাই খেতে পাবো। বাবা যে মুসলমান ভাইরাও, যখন বাবা সন্ধ্যা লেগে গেল, ইফতারের টাইম হয়ে গেল, ইমাম হাসান ইমাম হোসাইন বাবা যে বসে আছি, বেরাদার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কি করেছেন রে বাবা, তিনি খেজুর আর পানি নিয়ে এসেছে। ওগো বেটা ইফতার হলো খেজুর আর পানি। জোরে বলুন না সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, ওগো বেটারা চিন্তা করো না, চিন্তা করো না, আমি তোমাদের জন্য ঠিক খাবারের ব্যবস্থা করব। বাবা প্রথম রোজা হয়ে গেল, দ্বিতীয় রোজা বাবা যে আপনার আপনার কিনা দ্বিতীয় রোজাতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবাদের ডাকতেছেন, ডাকার পরে বলছে বেটারা ওঠো গো, তোমাদেরকে সেহরি খেতে হবে। বলছে মা গো আজকে কি সেহরি বলুন না। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেঁদে কেঁদে বলছে, বেটা গো, ও গো বেটা আজ সেহরি খাবার হলো খেজুর পানি। জোরে বলেন, আজ কেউ সেহরির খাবার হলো খেজুর পানি। ইমাম হাসান ইমাম হোসেন বাবাও খেজুর পানি পান করে বাবাও আপনার সেহরি খেয়ে নেওয়ার পরে রোজা রেখে দিলেন। সারাদিন মান চলে গেল। সন্ধ্যাবেলাতে মাকে বলছে, মা আজকে ইফতারে কি থাকবে বলো না গো মা। ও গো মা, কত জনার বাপেরা ফলমূল কিনে নিয়ে যায়, ও মা জননী, আমরা কি ফল খেতে পাবো না গো মা? আমরা কি ভালো মন্দ খাবার খেতে পাবো না? খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখে পানি ফেলাইয়া বলতেছে, বেটারা গো, ও বেটারা, চিন্তা করো না, তোমাদের একদিন খাবারের ব্যবস্থা হবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। সন্ধ্যা লেগে গেল, আবারও বাবা ইফতার সময়তে খেজুর আর পানি খেয়ে বাবা ইফতার করলেন। বাবাজি কটা রোজা গেল? কটা গেল? মন দিয়ে শোনে না। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, ইমাম হাসান ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, মা গো, আজকে দুই রোজাতে খেজুর আর পানি, বেটা গো একটু সহ্য সবর করো, নিশ্চয় ব্যবস্থা হবে। দুটা রোজা খেজুর পানি খেয়ে করলেন বাবা। তিন রোজাতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি বলছে, বেটা ওঠো, সেহরি খেতে হবে। বলছে, মা গো আজকে কি সেহরি বলো না? বলছে, বেটা আজ কেউ হলো খেজুর আর পানি। আমাদের ঘরে ছেলে গেলে হলে পরে হ্যাঁ কাল থেকে রোজা করবে না, যা কি বলতে বলতো না। কিন্তু বাবাজি ইমাম হাসান ইমাম হোসাইন বাবা বিছানা থেকে ওঠে খেজুর পানি খেয়ে বাবাজি তিন নম্বর রোজাটাও ধরলো। সারাদিন মান চলে গেল। বলে, মা ও মা জাননি, আজকে কি আমরা ভালো মন্দ খেতে পাবো না গো মা? মা গো, আমরা রাস্তার ধারে দাঁড়িয়ে থাকি, কত বড় লোকেরা ভালো মন্দ খাবার নিয়ে যায়। ও ভাইরা গো, পবিত্র রমজান মাসে যখন রোজা আসবে রে ভাই, শুধু আপনি ভালো মন্দ খায় নাও, পাশে যদি গরিব থাকে তাদের একটু খোঁজলেন, তারা ভালো মন্দ খেতে পায় কি পায় নাও। শুধু নিজের বুঝো না, পরকে দেখো, গরিবদেরকে দেখো। আল্লাহ বলতেছে, যারা গরিবদেরকে দেখে আল্লাহ বলে আমি তাকে ভালোবাসি। মা আজকে কি হবে না খাবার? বেটা টেনশন করো না, আজ তোমাদের জন্য সুন্দর সুন্দর খাবার হবে। জোরে বলেন।
মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবাজি কি করলেন? দুই রাকাত নফল নামাজ পড়লেন এবং বাবা ফাতেমায় তাসবিহ পাঠ করলেন। আল্লাহর কাছে দোয়া করে বলে, আল্লাহ গো, আমার বেটার একটু ভালো মন্দ খেতে চাই, আল্লাহ একটু ভালো মন্দের ব্যবস্থা করে দিন নাও। বাবাজি মুসলমান দোয়াটা যখন করে দেয়, বেরাদার কে সকাল সন্ধ্যাবেলাতে বাবাজি কত সুন্দর সুন্দর খাবার জানুকে দিয়ে গেল। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কেরাম, বাবা অনেক রকম জান্নাতি ফল, অনেক রকম জান্নাতি খাবার মা ফাতেমার বাড়িতে কে যেন দিয়ে গেছে। বাবা ইফতারের টাইমে বেরাদার ইমাম হাসান ইমাম হোসেন বলতেছে, মা গো এত খাবার পেলে কোথা থেকে? তখন বলছে, বেটারা গো এটা জান্নাতি খানা। জোরে বলুন না সুবহানাল্লাহ। ইমাম হাসান ইমাম হোসেন বাবাজি তিনারা আপনার শুনে কত আনন্দিত হলো, বলে মা গো মা, আজকে যেমন কষ্ট করলাম আল্লাহ আমাদেরকে সাহায্য করেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাই আমি ভাইদেরকে বলতে চাই, ভাই রমজান মাসে রোজা রাখলে পারে যত কষ্ট করে রোজা রাখবেন, আল্লাহ বলতেছে ওয়ার রোজাটা আমি কবুল করে নেব। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ ও মা সাল্লাল্লাহু মাওলানা ওয়ালা আলে মাওলানা মুহাম্মদ, দেখা দাও রাসূলুল্লাহ রওজা পাকের কিনারে। এটা জোর হবে না? দেখা দাও রাসূলুল্লাহ রওজা পাকের কিনারে। আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য করো দিদারে। আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য করো দিদারে। দুই সাথীকে পাশে নিয়ে হায় ঘুমিয়ে আছেন নিঝুম নিরালায়।
দুই সাথীকে পাশে নিয়ে হায় ঘুমিয়ে আছেন নিঝুম নিরালায়, দেখা দাও রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে। আমি ডেকে ডেকে হই গো সারা, ধন্য করো দিদারে। আল্লাহ হুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ আলা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাবা যে মুসলমান সোনা মানিক, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো মাগো নারী হতে হবে। এখনকার অনেক মহিলাদেরকে দেখা যায় বোরখা পিনছে, বাবারে নামের বোরখা, কোনো কাজের নাই। যেরকম কেমন অনেক মহিলা বোরখা পিনছে বাবাজি ভালোবাসার সঙ্গে দেখা করার লেগে, ঠিক না? যেন সাতটার বেটি যেন গ্রামের লোক যেন বুঝতে না পারে, বোরখা পিনলে পরে বুঝতে পারবে না এটা সাত্তারের বেটি না আব্দুর রহমানের বেটি না করিমের বেটি। বোরখা পিনলে দেখা যায় না। বোরখাটা বেরিয়ে বাবাজি মহিলাদের প্রেম করার সুযোগ বেড়েছে। কি গো, অনেক মহিলাদেরকে দেখা যায় বোরখা পিনে বাবা পার্কে পার্কে ঘুরে বেড়ায়। আপনি যদি বলে মৌলানা সাহেব আপনি দেখলেন কেমন করে? হায় রে ভাই, একদিন আমি আপনার ওই মতিঝিল পার্কের ওখানে দেখলেন জালসা করতে যাচ্ছিলাম বাবা, দেখছি তিন চারটা মেয়ে বোরখা পিনে আর চার পাঁচটা ছেলেরা বাবাজি এসেছে, বোরখাগুলোকে খসায়া বাবাজি পার্কের ভিতরে ঢুকেছে। তাহলে দেখেন এটাই হচ্ছে একটা কিয়ামতের আলামত। জি, কিয়ামতের আলামত। যেই মহিলা বোরখা পিনবে মা ফাতেমাকে শরম করে, ওটাই হচ্ছে বোরখা বালি। আর যেই বোরখা পিনবে যে অমুক জনকে পটাবো, তাহলে এটা হয়ে গেল জাহান্নামী বোরখা। বুঝতে পেরেছেন বাবাদের সোনা মানিক? ও মা খালা শুনে যান মা রাতের বেলায়, মা গো, মা ফাতেমার মতো পর্দাশীল নারী হন। এই যে বাবা যে একটা পর্দা দিয়েছেন, দেয়নি কি গো, যেন পুরুষেরা না দেখতে পায়।
তাই তো পুরুষেরা দেখতে যেন না পায়, তার জন্যতে বাবা এই পর্দাটা দেওয়া হয়েছে। আর আমি বলবো বাবা এটা হলো মিথ্যা পর্দা। কি গো মিথ্যা পর্দা? জালসা শুনতে আসলে পর্দা করো, বাজারে গেলে তো পর্দা করো না, রাস্তায় চললে পরে পর্দা করো না, যুবক ছেলেদের সামনে পর্দা করো না। যখনই জালসা আসবে অমনি বাবা লম্বা আপনার পর্দা টেঙে দিয়েছে, কে দেখবি দেখ আমাদের গ্রামের মহিলা গোলই পর্দাওয়ালি। কিন্তু আসলে বাবা এই গ্রামের মহিলা পর্দা করে, আমি তো জানি এই এলাকায় একবার না দুইবার না প্রায় দু তিনবার এসেছি, তিনবার, এবারে তিনবার হলো। আমি জানি এদিকের মহিলারা হ্যাঁ বাবা যে পর্দা করে। আমি আমাদের ভগবান গলার কথা বলছি বাবা। হুম, একটা মহিলা পুকুরে গোসল করতে নামবে, তো বিটিকে বলছে, বিটি রে শোন, এটা আমি গোসল করতে নামলাম, কেউ যদি আসে তো একটু গলা খাঁকড়ে দিস। ঠিক আছে মা, গোসল করতে নামো। মা নেমেছে পুকুরে, বিটি আছে ওপরে। কিছুক্ষণ পর একটা লোক এসেছে, মা একজন আসছে, বলে কে? বলে ওই পাড়া আব্দুর রহমান। এই তোকে আর কথা বলেছি, ওটা আমার নিচে চাস্তো ভাই হয় ওইলাই। ও আচ্ছা ঠিক আছে মা। আবার কিছুক্ষণ পরে বলতেছে, বলে মা আর একজন আসছে। বলে কে? বলে ওই পাড়ার আব্দুল সাত্তার। বলে ওইটা আমাদের চাচা হয়, তো কোর কথা বলেছি। হয়ে গেল দুটি। আবার কিছুক্ষণ পরে বলছে মা আর একজন এসেছে। বলে কে? বলে মসজিদের ইমাম সাহেব। ও মসজিদ ইমাম, ওরে বাবারে একবার বড় ঘন্টা দিয়ে দিয়েছে মাথাতে। ইমামের কাছে পর্দা করো আর গ্রামের লোকের কাছে পর্দা করো না। দেখবেন কিছু মহিলারা আছে, মুলবি দেখলে পরে বাবাজি বড় ঘন্টা দেয়, আর যুবক ছেলেদের কাছ দিয়ে গেলে পরে ঘন্টা নাই। ও মা, ওটা তোমার পর্দা বলে নাও। মুলবির কাছে যেমন পর্দা হবে, যুবক ছেলেদের কাছে তেমনই পর্দা হবে, দুনিয়ার লোকের কাছে তেমনই পর্দা হবে। যেরকম মুলবির কাছে পর্দা হবে, বাজারে ওই রকম পর্দা হবে, শহরে ওই রকম পর্দা হবে, বাড়িতেও ওই রকমই পর্দা হবে। আর তুমি দেখাচ্ছ জালসা শুনতে এসে, দেখো আমরা পর্দাওয়ালি।
কি গো, তাই অনুরোধ করে বলবো, এদিকার মা বোনেরা খুব ভালো গো, খুব ভালো। স্বামীর সেবা করে, স্বামীকে মহব্বত করে, স্বামীকে স্বামী যেটা বলে সেটা শুনে। নাকি বলছেন? হ্যাঁ, পঁয়ত্রিশ টাকার বিয়ে করে, পঁয়ত্রিশটা কে স্বামীরা করে না মেয়েরা করে? মেয়েরা পঁয়ত্রিশটা বিয়ে করে? হেট, মিথ্যা কথা বলছেন। আপনি যে এখন কথাটা বললেন, এখন আমার স্বামীরা তো কাল সকালবেলা দুইটা বিয়ে করবে, দুইটা বিয়ে করবে। বলছে হুজুর যদি ছেলেরা চারটা বিয়ে করতে পায় তাহলে আমরা কটা পাবো, আটটা নাকি? না, মহিলারা একটা পাবে না, একটা ছাড়া। যারা বলে সুবহানাল্লাহ। আসল বাবা যে মুসলমান, আমরা সকলে যেন নবীজির প্রেমিক হই, নবীজির আশিক হই। আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবীজির গোলাম করে দুনিয়া থেকে যেন বিদায় নিই। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। দুই একটা নাত পড়ে কিয়াম করব। দূর বলুন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলা মুহাম্মদ হরদম জবান পাক নামে মুহাম্মদ। তো যাই হোক বাবাজি, প্রায় দুটো প্রায় আড়াইটা বাজতে চলেছে। দোয়া করব, সালাম করব, প্রায় তিনটা বেজে যাবে। তো যাই হোক বাবাজি, আল্লাহ পাক আল্লাহ তাআলার কাছে আমরা সকলে দোয়া করি। যাই হোক বাবাজি, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির গোলাম আশিক বানিয়ে না, জোরে বলুন আল্লাহ আমিন। আল্লাহ পাক আল্লাহ তাআলা সকলকে যেন নবীজির আশিক দিবানা বানিয়ে নেয়, এটাই আল্লাহর কাছে আমরা দোয়া করব। যে সমস্ত কমিটি ভাইরা এই নবী দিবসের ওয়াজ করলেন, জালসা করলেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবীজির গোলাম বানিয়ে নেয়। জোরে বলুন আল্লাহ আমিন, আল্লাহ আমিন। বেরাদ ইসলাম, আমরা সকলে গভীর রাতে দোয়া করব, আল্লাহ যেন আমাদের সকলকে সঠিক রাস্তায় চলা তৌফিক দান করুক। আমার মায়েদেরকে বলো, মা গো, অল্প অল্প শুনবেন আর বেশি বেশি করে আমল করবেন, ইনশাল্লাহ মরার পরে জান্নাতি হবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।